হাই বন্ধুরা, আবার নতুন ব্লগ নিয়ে চলে এলাম আমরা।
আজ সকালে আমাদের বাড়িতে মাছ বেচতে এসেছে চূর্ণ। তো কেমন চা গালা খেছে আর ফেলাইছে, ওটা চৌকি করছে। আমার বড় ছেলেটাকে চা যে দেওয়া হয় আর তরকারি মুড়ি দেওয়া হয়, ওকে মাখিয়ে দিতে হবে, তবেই ও খাবে। আর ওকে যদি কেউ বলে যে আমি চাটা নিয়ে নেবো, তো দৌড়ে ও ভয়ে পালাবে, সত্যিকারের আমার চাটা নিয়ে খেয়ে নেবে।
মারা ইন্ডার মারা ইন্ডার মারা ইন্ডার মারা ইন্ডার মারা ইন্ডার এ মারা ইন্ডার এ মারা ইন্ডার মারা ইন্ডার।
তো মইয়া মাছটা পরিষ্কার করছি। তো মাছটা এত টাটকা, ফটঙ্গা আর পিঠ গোটা গোটা বেরিয়েছে, আপনারা নিজের চোখেই দেখেন।
মানে কো মাথা গেল কেন ছাড়েন ফেলে নিছিস?
তো আমার ছেলেটা বলছে যে মাথা গালা কেন ছাড়িয়ে ফেলে দিছিস? তো মাথা গালা এই কারণেই ছাড়িয়ে ফেলে দেওয়া হয়েছে, মাথার ভেতরে পুকুরে মাছ তো কাদা ভরা থাকে। তো আমার তো শরীর খুব খারাপ, ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম, ডাক্তার ওষুধ লিখে দিয়েছে, সেগুলো তুলে নিয়ে এসে খাচ্ছি। তো পাঁচটা ছটা করে বড়ি খেতে হচ্ছে সকাল বিকেল। তো ওষুধ খেয়ে দিয়ে এবার রান্না চাপাইতে হবে, রান্না চাপাবো। কড়াইটা খুব গরম হয়ে গেছে, এবার তেল দিচ্ছি। তো তেলে বেগুনটা দিয়াতে কেমন আগুন ধরে গেছে।
ওটাকে উল্টে পাল্টা করে তেলে নেড়ে নিলাম। তা রান্না চাপাবে লেগে আমি সব আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। তো আমি বেগুনে হলুদ নুনটা দিয়ে দেবো। তো আবার দুবার নেড়ে দিতে হবে। তো এটা ভাজা হয়ে গেছে, এবার তুলে রেখে দেবো।
করবো আর রক্ত বেরোবে।
মশলাটা কষে নেবো, আলু বেগুনটা দিয়ে দেবো।
বেরোচ্ছে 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 বেরোচ্ছে।
এবার মশলার জলটাই দিয়ে দেবো। তো আবার দুবার নেড়ে চেড়ে নেবো। তো মুইয়া মাছটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম খানি ঝোল ঝোল করে। তো মুইয়া মাছটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে রেখে দেবো। তো মুইয়া মাছটা আমি বিলাতি দিয়ে পাতলা করে ঝোল করে রেখেছি। তো কড়াইয়ে তেল দিচ্ছি, এবার টক দিয়া মাছটা রান্না করব। তো টক দেওয়া মাছটাও আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো টক দেওয়া মাছটা কেমন কালার এসেছে আপনারা দেখুন।
তো তরকারি কটা কত সুন্দর কালার হয়েছে, আপনারা নিজের চোখেই দেখুন।